বুদ্ধং শরণং গচ্ছামি, ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। সবাইকে নমস্কার। প্রিয় সুধী, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন বুদ্ধবিহার পরিচিতিমূলক অনুষ্ঠান কেয়াঙ দেখার জন্য। আপনাদের সাথে আছি আমি কনিকা চাকমা। আজ আমরা ঘুরে দেখাবো খাগড়াছড়ি সদরের য়ংড বৌদ্ধ বিহার। চলুন দেখে আসি।
পাহাড় পর্বত ও অপরূপ সৌন্দর্যে ভরপুর পার্বত্য অঞ্চল। এই পার্বত্য অঞ্চলের খাগড়াছড়ি জেলার শাপলা চত্বর থেকে দক্ষিণ দিকে শহীদ কাদের সড়ক ধরে পাঁচ মিনিট পায়ে হাঁটলেই চোখে পড়বে য়ংড বৌদ্ধবিহারের মূল ফটক। মূল ফটক পেরিয়ে ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে দৃষ্টিনন্দন গাছের সারি। সবুজের সমারোহ আপনাকে নিয়ে যাবে প্রকৃতির কাছে। গাছের সারি পেরিয়ে সামনে গেলেই চোখে পড়বে এই অঞ্চলের অন্যতম সৌন্দর্যমণ্ডিত য়ংড বৌদ্ধবিহার। এই য়ংড বৌদ্ধবিহারটি উনিশশো চার সালে স্থাপিত হয়। শতবর্ষেরও অধিক পুরনো এই বিহারটির সৌন্দর্য ঘুরতে আসা দর্শনার্থীদের বিমোহিত করে। বিহারটি প্রতিষ্ঠা করেন প্রয়াত ডক্টর রেমরাজায় রায়বাহাদুর। তিনি ব্রিটিশ শাসনামলে কোনো কাজের স্বীকৃতিস্বরূপ রায়বাহাদুর উপাধিপ্রাপ্ত হন। তিনি আমরণ বিহার পরিচালনার প্রধান ডায়ক হিসাবে দায়িত্ব পালন করেছেন। পরবর্তীতে প্রয়াত ডক্টর রেমরাজায় রায়বাহাদুর পুত্র রাজচন্দ্র চৌধুরী বিহার পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হন। রাজচন্দ্র চৌধুরীর মৃত্যুর পর তার পুত্র কংহ্লাচাই চৌধুরী য়ংড বৌদ্ধবিহার পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হন। কংহ্লাচাই চৌধুরী অত্র বিহারকে তিন একর ভূমি দান করেন। বর্তমানে বিহারের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করছেন কংহ্লাচাই চৌধুরীর দ্বিতীয় পুত্র থোয়াইলা প্রু চৌধুরী।
য়ংড বৌদ্ধবিহারের নকশাগুলো করা হয়েছে প্রাচীন আমল ও আধুনিক নকশার সঙ্গে সমন্বয় করে। বিহারের দেয়ালের নকশাগুলো অতি সুনিপুণ হাতে ফুটিয়ে তোলা হয়েছে। বিহারের অপরূপ নকশা দেখতে দেখতে আপনি হারিয়ে যাবেন অন্য একটি জগতে।
এর বিহারের প্রাকৃতিক সৌন্দর্য অনেক সুন্দর। এখানে এই বিহারে অনেক ফুল বাগান আছে, তারপর চৈত্য আছে, বিহারের মন্দির আছে।
পুকুর আছে।
মানে ঘুরলে অনেক ভালো লাগে, মনে অনেক মানে প্রশান্তি চলে আসে। বিহারে আসলে মন পবিত্র হয়।
জু জু বেকুনরে মুই ইচ্ছে ইচুঙে ইয়ংদ বুদ্ধ বিহারর কলেজত যেবার আগে মুই হিজুমর মানজেল সিয়ানে সেরিবাতে মুই ইচ্ছুং তুমি এলে এ পারিবা এই দোল জাগানত এলে পূর্ণ কৰি পাৰিবা, বেরেসি পাৰিবা, অনেক দোল জাগা ফর ইকো আগে তুমি সিউত প্রাণী দান দি পারিবা, গুড়ি চেলে দোল লাগিব, তোমার গম লাগিব, তুমি বেকুনি ইচ্ছু। জু জু বেকুনরে নমস্কার সবাইকে।
আমি একজন এই খাগড়াছড়ি পৌর সদরের বাসিন্দা। এই বিহারটি আমার জানা মতে শত শত বছর আগের বিহার। এই বিহারে আসলে আমি একজন বুদ্ধ ধর্মাবলম্বী হিসেবে এখানে এসে প্রার্থনা করে বুদ্ধের কাছে নিজের এবং পরিবারের, সমাজের, সর্বোপরি দেশের জন্য শান্তি কামনা করে থাকি। এবং এই বিহারে অয়ংদ বুদ্ধ বিহারের যে ঐতিহ্য, এখানে এসে প্রার্থনা করলে নিজের মনটা প্রশান্তি ভরে যায় এবং পাশাপাশি এই সুন্দর একটা পরিবেশে নিজেকে একটু সবসময় ধার্মিকভাবে, ধর্মীয়ভাবে আমি নিজেকে নিজে ধন্য মনে করি। এবং প্রতিনিয়ত এখানে একটা ইতিহাস এখানে রয়েছে। এই বিহার এসে সবাই পূর্ণ ধর্ম পালন করে যার যার ধর্ম মতে। এই হিসাবে এই বিহারটি একটি ঐতিহ্যপূর্ণ বিহার। এই বিহারে প্রতিটি বৌদ্ধ ধর্মাবলম্বী, এমনকি বিভিন্ন ধর্মের মানুষে এই বিহারে একটু শ্রদ্ধা নিবেদন করতে আসে, দেখতে পাই। কাজেই আমি একজন ধর্মপ্রাণ বৌদ্ধ হিসাবে এই বিহারে প্রতিনিয়ত সময় সুযোগ করে পেলে এই বিহারে প্রার্থনা করতে আসি এবং নিজেকে খুব প্রশান্তি অনুভব করি।
এখন আমরা শুনব এই বিহারের সভাপতির বক্তব্য।
এই প্রাচীনতম য়ংড বৌদ্ধ বিহার প্রতিষ্ঠাতা রেমনাচাই রায় বাহাদুর, উনি প্রতিষ্ঠাতা করছিলেন উনিশশো চারে। ঐতিহ্যবাহী এই য়ংড বৌদ্ধ বিহারে মূল প্রতিষ্ঠানের পাশাপাশি আমাদের একটা ধাতু চৈত্য আছে। এই ধাতু চৈত্যের আরও পাশাপাশি আরও একটা আমাদের আছে শিবলী বুদ্ধ। তার পাশাপাশি আরও একটা আছে আমাদের বর্তমানে ভিক্ষুদের অবস্থানের জন্য প্রায় দুই বাইশ হাজার অধিক স্কোয়ার ফিটের একটা নির্মাণ নির্মাণাধীন দেশানলয় বর্তমানে কাজ চলিতেছে। তার পাশাপাশি আমাদের একটা পুকুরের মধ্যে উপগুপ্ত মহাথেরও আছে পুকুরের মধ্যখানে। তার পাশাপাশি আরও একটা আছে আমাদের একটা বুদ্ধ মূর্তি বটতলার বটতলার পাশে। তার পাশে আমাদের একটা বৌদ্ধ ধর্মের মূল একটা আকর্ষণীয় ইয়া ছিল যে বিদর্শন ভাবনা, তিনতলা বিশিষ্ট একটা বিদর্শন ভাবনা, যেই ভাবনা প্রতিষ্ঠানটা আমার বাবা প্রয়াত কংলাস চৌধুরী তিনি নির্মাণ করেছিলেন। যে জাদুচৈত্য, এটাও আমার বাবা কংলাস চৌধুরী এটা প্রতিষ্ঠা নির্মাণ করছিলেন। তার পাশাপাশি আমাদের আরও ভিক্ষুদের উপসম্পদা গ্রহণের জন্য আমাদের একটা গ্যাংঘর আছে। এই গ্যাংঘর দিয়েই আমাদের প্রতি বছর একটা ফাল্গুনী পূর্ণিমায় উৎসব হয়। এই গ্যাংঘরের যে ভিক্ষু সংঘ ভিক্ষুত্ব গ্রহণ করার জন্য এই যে গ্যাংঘরের মাধ্যমে আমাদের একটা প্রতি বছর আমাদের একটা উৎসব উদযাপন করা হয়। সময় সুযোগ বুঝে আপনারা এই বিহারে আসবেন। এই বিহারে আসে আপনারা প্রার্থনা করে আপনাদের মনস্কামনা পূর্ণ করবেন। সকলকে ধন্যবাদ, সকলকে নমস্কার। সকলে সুখী হোক, সব্যে সত্তা সুখিতা হন্তু।
অনুষ্ঠানের এ পর্যায়ে আমরা এখন অধ্যক্ষের বক্তব্য শুনব।
নমো তস্য ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্য। শ্রী ভগবান অরহত সম্মা সম্বুদ্ধকে নত শিরে বন্দনা নিবেদন করেছি। খাগড়াছড়ি জেলার মধ্যে এটা ঐতিহ্যবাহী বিহার, অত্যন্ত পুরাতন বিহার বলতে পারে। এবং খাগড়াছড়ির মধ্যে এই বিহারটি বৌদ্ধ সমাজের মধ্যে একটি প্রাণকেন্দ্র বলতে পারে, কারণ এই বিহারটি স্থাপিত হয় উনিশশো চার খ্রিস্টাব্দে।
প্রায় শত বছর উপরে আমাদের এই বিহারটি হয়ে গেছিল। তাই এই যে আপনাদের এখানে যে বুদ্ধ আছে ওইটা দেখতে পারেন, মানে এটা স্বয়ং বুদ্ধ, হ্যাঁ ওইটা স্বয়ং বুদ্ধ। ওই বুদ্ধের নামে এই বিহারটি নামকরণ, কারণ য়ংড বৌদ্ধ বিহার, য়ংড বলতে মারমা ভাষা, য়ংড মানে স্বয়ং, এই বুদ্ধের নামে এই বিহারটি নামকরণ করা হয়েছে। তাই এই বিহারের মধ্যে বিভিন্ন এলাকা থেকে দৈনিক এবং ধর্মপ্রাণ উপাসক উপাসিকা বৃন্দ দৈনিক এখানে এসে বুদ্ধ পূজা এবং অর্চনা করে, প্রার্থনা করে থাকে এবং বিভিন্ন রকম এখানে আনুষ্ঠানিকভাবে সংঘদান, অষ্টপরিষ্কার দান সব বিভিন্ন ধর্ম দেশনায় শ্রবণ করে থাকে এই বিহারে প্রতিদিন। এবং বিশেষ করে প্রতি বছরের আমাদের বড় বড় ধরনের একটা অনুষ্ঠান হয়ে থাকে, যেমন বৈশাখী পূর্ণিমা, বুদ্ধ, তাকে বুদ্ধ পূর্ণিমা বলা হয়। এই বৈশাখী পূর্ণিমার দিনে আমাদের এখানে এখান থেকে বুদ্ধের র্যালি এবং শান্তি শোভাযাত্রা আমাদের আয়োজন করে থাকে, বুদ্ধ পূর্ণিমা উদযাপন করে থাকে। তারপরে এই বিহারের প্রতিষ্ঠা বার্ষিকী হিসাবে আমরা ফাল্গুনী পূর্ণিমা, ফাল্গুনী পূর্ণিমাতে আমরা প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করে থাকি। তারপর কঠিন চীবরদান, প্রবারণা পূর্ণিমা, এই ধরনের বড় বড় অনুষ্ঠান আমাদের এই বিহারে অনুষ্ঠিত হয়ে থাকে। তাই সব মিলিয়ে আমাদের এখানে বিভিন্ন এলাকা থেকে এবং বিভিন্ন সমতল থেকে যারা পাহাড়ি বাঙালি, তারা সবাই এই বিহারে এসে অংশগ্রহণ করে দেখে এবং পরিবেশটা দেখে এই বিহারটিকে দর্শন করে পূজা করে। এরকম আপাতত আমাদের এই বিহারটি সৌন্দর্য। তাই আপনারাও এসে দেখেন, বুদ্ধ পূজা করেন এবং সবার মঙ্গলের জন্য এই বিহারটি হচ্ছে নির্মিত হয়েছে প্রায় শত বছর আগে এই বিহারটি। আমি পরিশেষে আর কিছু বলবো না। সবার একবার হলে খাগড়াছড়ি সদর যদি আসলে, খাগড়াছড়িতে বেড়াতে আসলে, পর্যটক আসলে একবার হলে এই বিহারটিকে একবার দর্শন করে যাবে। হয়তো আশা করে আপনাদের মনের বাসনা পূরণ হবে। এইটুকু আশা রেখে আমি আপনাদের সকলের দীর্ঘায়ু, মঙ্গল, সুখ, শান্তি কামনা করে আমার এখানে বক্তব্য সমাপ্ত করেছি। জগতে সকল প্রাণী সুখী হোক।
বিহারের ভেতরে প্রবেশ করলেই এক অন্যরকম অনুভূতি হয়। বিহারে শায়িত আছে ভগবান বুদ্ধের বিগ্রহ। ভগবান বুদ্ধের কাছে প্রতিদিন ভক্তগণ প্রার্থনা করতে আসেন। ভক্তরা তাদের মনের আকুতি বুদ্ধের কাছে প্রকাশ করে থাকে। এছাড়া মূল বিহারের পূর্ব দিকে তিনতলা বিশিষ্ট বুদ্ধ ভাবনা কেন্দ্র, মূল বিহারের পশ্চিম দিকে ধাতু চৈত্য ও ভাবনা কেন্দ্রের দক্ষিণ দিকে মার বিজয়ী অবস্থিত। বিহার প্রাঙ্গণে রয়েছে দৃষ্টিনন্দন একটি পুকুর। পুকুর পাড়ে রয়েছে ফুলের বাগান। ফুলের বাগানে শোভা পাচ্ছে হরেক রকম ফুল। ফুলের বাগানটি য়ংড বৌদ্ধবিহারটিকে আলাদা সৌন্দর্য প্রদান করেছে। ফুলের বাগানে গেলে যে কারো মন ভালো হয়ে যায়। বিহার প্রাঙ্গণে রয়েছে নির্মাণাধীন বৌদ্ধ কমপ্লেক্স। বর্তমানে য়ংড বৌদ্ধবিহারে প্রতিদিন অসংখ্য পুণ্যার্থী আগমন করে থাকেন। আগত পুণ্যার্থীদের ভাষ্যমতে এই বিহারে বুদ্ধের নিকট যাহা প্রার্থনা করা হয় তাহাই মনস্কামনা পূর্ণ হয় এবং সত্য বুদ্ধ নামে পরিচিত। এছাড়া বৈশাখী পূর্ণিমা, আষাঢ়ী পূর্ণিমা, প্রবারণা পূর্ণিমা, কঠিন চীবরদান, মাঘী পূর্ণিমা, প্রত্যেক ফাল্গুনী পূর্ণিমা য়ংড বিহারের প্রতিষ্ঠা বার্ষিকী হিসেবে পালিত হয়ে আসছে। এছাড়াও প্রত্যেক পূর্ণিমায় বিহারের ধর্মদায়নার আয়োজন থাকে।
এতক্ষণ আপনাদেরকে দেখালাম য়ংড বৌদ্ধ বিহার। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা।